পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালে ঘোষণাপত্র পাঠ করার পূর্বে আমরা কিংস পার্টির নেতাদের মুখে শুনেছি যে এই ঘোষণাপত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধান ছুড়ে ফেলা হবে, নতুন সংবিধান হিসেবে এই ঘোষণাপত্র নির্বাচন হবে এবং সেকেন্ড রিপাবলিককে প্রতিষ্ঠিত করতে হবে। তো আমরা সেই বাণী সারা বছর শুনলাম গত এক বছর। এমনকি এই নতুন সংবিধান ছুড়ে দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে ঝুলাতে হবে ছাত্র জনতার মাধ্যমে। তো এই পাঁচই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণাপত্র পাঠ করেছেন, সেখানে এই সেকেন্ড রিপাবলিক উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে বাতিল, এমনকি এই শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের বিষয়ে কোনো বিষয়ই সেখানে উল্লেখ করা নেই। সেখানে একটা শ্রেণী বা একটা গোষ্ঠীকে খুশি করার কলাম মাত্রই ছিল। আর উনিশশো একাত্তর সালের ইতিহাসকে বিকৃত করে সংবিধানকে অসম্মান করার কিছু বাক্যই আমরা শুনেছি। আমরা শুনতে সেখানে পারিনি যে রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান, এমনকি এই জুন জুলাইয়ের আন্দোলনের যে মূল ফোকাস ছিল, যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার কোনো রূপই আমরা দেখিনি। তাহলে কি তারা সবকিছুতেই কি ব্যর্থ হয়ে তাদের ব্যর্থতার দায়ভার নিয়ে কি তারা কি করতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন শেখ হাসিনা গত বছর অর্থাৎ চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন দেশ ছেড়ে চলে গেছেন অথবা তিনি রাষ্ট্রের নিরাপত্তা বিমানের সহিত পালিয়ে গিয়েছেন, ঠিক সেই মুহূর্তে পালিয়ে যাওয়ার পরপরই আমাদের সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, এই রাষ্ট্রের সকল দায় দায়িত্ব আমরা নিয়েছি, আমরা আমাদের সহযোদ্ধাদের নিয়ে দেশের সার্বিক কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করব, সকল দায় দায়িত্ব আমাদের কাছে, আপনারা শান্ত হন। এরপরে আমরা এই রাষ্ট্রপতির একটা ভাষণ শুনলাম, সেখানে তিন বাহিনীর প্রধান পিছনে রাষ্ট্রপতি ভাষণ দিল যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, পরিচালনার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হবে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কারামুক্ত করা হবে। আমরা কিন্তু তখন শুনিনি, তখন যখন এই আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেল, আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা পালিয়ে গেল, তাৎক্ষণিকভাবে পুলিশ হত্যা, গুম, রাহাজানি, নির্বিচারে হত্যা, নির্বিচারে রাহাজানি, লুটপাট, ভাঙচুর সবকিছু সেখানে নিঃসঙ্গ অর্থাৎ সঙ্গীহীনভাবে এককভাবে একজন ব্যক্তি ছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি শুধু একা হয়ে পড়েছিলেন। ঠিক সেই মুহূর্তে আতঙ্কের সময় যখন তিন বাহিনীর প্রধান তার পিছনে দাঁড়ানো, তখন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেনি যে ছাত্র জনতার অভ্যুত্থানের স্বৈরাচার শেখ হাসিনার বিজয় হয়েছে এই পাঁচই আগস্ট। সেই বাণী বা কোনো কথাই আমরা তখন শুনিনি। তখন শুধু শুনেছি আমাদের দেশ পরিচালনার জন্য উপদেষ্টা পরিষদ গঠন করব এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেব। ঠিক সেই প্রসঙ্গে তারপরেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা আটই আগস্ট প্রধান উপদেষ্টা সহ তেরো উপদেষ্টাদের নিয়ে শপথ পাঠ করা হয়েছে। মানে বিচারপতির গেজেট অনুযায়ী যে দেশ পরিচালনার জন্য রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে এই উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের নিয়োগ দেওয়া হলো, সেই সুবাদে এই শপথ বাক্য পড়াইছিলেন রাষ্ট্রপতি। যাই হোক, এরপরে পর্যায়ক্রমে ছাত্র জনতার মানে প্রতিনিধি এমনকি মাস্টার মাইন্ড মাহফুজ আলম সাহেবকেও নতুনভাবে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হলো। এরপরে শপথ পড়লো, শপথ পড়ার পর বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললো। তখন তিনি বলল যে আমি বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলছি। বিভিন্ন কথা আলোচনা আমরা দেখতে পেরেছি। এরপর আমরা শুনতে পেরেছিলাম উনিশশো বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলবো, সংবিধান আমরা মানি না, সংবিধান মেনে আমরা আন্দোলন করি নাই এবং নতুন সংবিধান রচনা করব, সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতা পাঁচই আগস্ট প্রতিষ্ঠিত করব, এমনকি এই দেশের সকল কারিকুলাম নতুন বাংলাদেশ, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী সরকারের পরিবর্তনে নাম হবে জনপ্রজাতন্ত্রী সরকার। আমরা অনেক কিছু দেখেছি। এরপরে বিষয় হলো এই বক্তব্য বা এই চাওয়া পাওয়াকে কেন্দ্র করে এর বিপক্ষে গিয়েছেন একমাত্র বিএনপি। কারণ বিএনপি জানে যে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করা হয়, সংবিধান যদি ছুড়ে ফেলা হয়, তাহলে এখানে এই উপদেষ্টা পরিষদের ঝুলতে হবে, এমনকি এই দেশের ছাত্র জনতার সাধারণ জনগণের রোষানলে ঝুলতে হতে পারে এই তিন বাহিনীর প্রধান ও রাষ্ট্রপতিকে। তাহলে দেশটা একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত হবে, এমনকি বিএনপি নির্বাচন করে ক্ষমতায় যেতে পারবে না। সেই চিন্তাকে ধারণ করে বিএনপির হিসাব হচ্ছে সংবিধানকে বহাল রেখে রাষ্ট্রপতিকে বহাল যদি আমি রাখতে পারি, সময়ের ব্যবধানে একটা নির্বাচন দিলে আমরা ক্ষমতায় যেতে পারবো। মূলত সেই লক্ষ্য, সেই মিশন ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যে এই বিএনপি সংবিধান পরিবর্তন অথবা রাষ্ট্রপতিকে পদত্যাগের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা ক্ষমতায় যাওয়ার রাস্তাকে ক্লিয়ার করছেন। অপরদিকে এই উপদেষ্টা পরিষদটা চিন্তা করেছে যে যদি সংবিধানকে বাতিল করি তাহলে আমরা যে উপদেষ্টা পরিষদের আছি, আমরা যে সংবিধান মতে নিয়োগ হয়েছি, তাহলে আমাদের তো আর নিয়োগ নেই, সংবিধান নেই, তাহলে এই ছাত্র জনতার রোষানলে আমাদেরও ঝুলতে হতে পারে, ঝুলানো হতে পারে। সুতরাং তখন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, আবার সেই ছাত্র জনতারা এবং উনিশশো একাত্তর গর্জে ওঠে দেশ নতুন করে আবার পরিচালিত হবে। তাহলে বিএনপির সেখানে সে থাকবে না। সুতরাং বিএনপি এবং উপদেষ্টা পরিষদ নিজেদের বাঁচার জন্য উনিশশো একাত্তর সালের সংবিধানকে ছুড়ে ফেলতে পারলো না, রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়ে ঘোষণাপত্রে আসলো না, সেকেন্ড রিপাবলিকের বিষয়ে ঘোষণাপত্রে আসলো না, এমনকি এই জুলাইয়ের আন্দোলনে যে মূল মন্ত্র ছিল ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য ও সাংবাদিক কনক সরোয়ার তারা বলেছে, পরিবারতন্ত্রকে বের করে বের হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা রক্ষা করার জন্যই মূলত এই আন্দোলন সংগ্রাম, এজন্যই আমাদের ছাত্র জনতারা জীবন দিয়েছে। সুতরাং একটা দল চলে গেছে, আর একটা দলকে ক্ষমতায় আনার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করিনি। কিন্তু ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে দেখা গেল সেই সরকার যাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আনা হয়নি, ঠিক তাদেরকে পুনর্বাসন করার, তাদেরকে ক্ষমতায় আনার জন্য এবং উনিশশো একাত্তর সালের যে জামাত ইসলাম বলেছে যে উনিশশো একাত্তর সালে যে আমরা পাকিস্তানের পক্ষ নিয়েছি সেটা ভুল করিনি, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্যই মূলত এই ঘোষণাপত্র রচনা করা হয়েছে। অপরদিকে রাষ্ট্রপতি যে বাণী দিয়েছিল সে বাণীটা উল্লেখ করা হয়েছে যে পাঁচই আগস্ট আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দু হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করেছেন। এইটা নাকি রাষ্ট্রপতি দিয়েছে। অনেকে মন্তব্য করেছেন রাষ্ট্রপতিকে বন্দুকের নল দিয়ে এটা দেখানো হয়েছে। অনেকে মন্তব্য করেছেন রাষ্ট্রপতিকে এটা পড়তে দেওয়া হয় নাই, শুধু স্বাক্ষর করেছেন। আবার অপরদিকে বলা হয়েছে রাষ্ট্রপতিকে হতে পারে তাকে গুম করেও ফেলছেন। আবার কেউ কেউ বলছেন যে না, রাষ্ট্রপতিকে শুধু পড়তে দেওয়া হয়নি, শুধু সহি স্বাক্ষর নেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের বক্তব্য আমরা শুনতে পেরেছি। তবে একথা সত্য যে এই বাণীটা তো তার পাঁচই আগস্ট, ছয়ই, সাতই, আটই বলার কথা ছিল। গত এক বছর পরে যে বাণীটা, এটা নিয়ে অনেক রহস্য এবং অনেক জটিলতা আছে। কিন্তু যদি এটা না হতো তাহলে আমরা সেই ঘোষণাপত্রে শুনতে পারতাম, জানতে পারতাম যে রাষ্ট্রপতির অপসারণের বিষয়টা সেখানে উল্লেখ থাকতো। সে বিষয়টা যেহেতু আসেনি, সেহেতু রাষ্ট্রপতি সফল, রাষ্ট্রপতি এবং সাকসেস হয়েছে। অপরদিকে বিএনপি জামাতের কাছে সেভ এক্সিস্ট খুঁজছে এনসিপি ও এনসিপির গুরুরা, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।